অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। জয় শ্রী রাধে, জয় নিতাই, জয় গৌর। নমস্কার, সনাতনী লাইফ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আজকে গুরু পূর্ণিমার বিশেষ শুভকামনা। আপনারা আমার চ্যানেলে অবশ্যই কমেন্টস বক্সে রাধে রাধে বা জয় শ্রীকৃষ্ণ লিখতে পারেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে আপনি ভগবানের কৃপা লাভ করতে পারেন। আজকের ভিডিওটি আমার গুরু পূর্ণিমার উপলক্ষে। গুরু পূর্ণিমা একটা বিশেষ দিন। এই দিনটিতে কিন্তু আমরা সকলেই যার যার নিজের নিজের গুরুকে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করে থাকি। কিন্তু আমরা জানি না যে এই গুরু পূর্ণিমার দিনটি কেন এত মহত্ব, আর এত পূর্ণিমা থাকতে এই দিনটিতেই কেন guru purnima হিসেবে পালিত হয়। চলুন আজকে কিন্তু এই ভিডিওতে সেই কথাই জানবো, গুরুর মহিমা কি। ত্রেতা, সত্যযুগ, ত্রেতা যুগে কিন্তু শিষ্যদের গুরুদেব বিভিন্ন রকমের জ্ঞান দিতেন। বেদ উপনিষদ কিন্তু নিজের মন থেকেই বেরিয়ে আসতো, হাজার হাজার শ্লোক শিষ্যদের মধ্যে প্রদান করতেন, আর শিষ্যরা কিন্তু সেই সমস্ত শ্লোকগুলোকে একবার শুনেই মনে রাখতে পারত। দ্বাপরের শেষে মহর্ষি বেদব্যাসের জন্ম হয় এবং সেই সময় বেদব্যাস কিন্তু কৃষ্ণেরই অংশ ছিলেন। তার নাম হচ্ছে কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস। যেহেতু গায়ের রং কালো ছিল তাই কৃষ্ণ দ্বৈপায়ন দ্বীপে জন্মগ্রহণ করেছিলেন তাই, আর বেদকে তিনি ভাগ করেছিলেন তাই বেদব্যাস। তিনি কিন্তু ত্রিকালদর্শী ছিলেন। তিনি বুঝেছিলেন যে কলিযুগে মানুষের কিন্তু একদম স্মৃতিশক্তি নষ্ট হয়ে যাবে, তাই তারা আর শুনে শুনে এই সমস্ত শ্লোকগুলোকে মনে রাখতে পারবে না। তাই তিনি গ্রন্থ রচনা করেছিলেন, বিভিন্ন রকমের বেদ, উপনিষদ, পুরাণ সমস্ত কিছু তিনি রচনা করে গিয়েছিলেন এবং লিখিয়েছিলেন গণেশের মাধ্যমে। গণেশ দেবতার আহ্বান করে সিদ্ধিদাতা গণেশ, তার দ্বারা তিনি সমস্ত বেদ, শাস্ত্র, উপনিষদ রচনা করলেন, যাতে কলিযুগের মানবের কল্যাণ হয় এবং হিন্দু ধর্ম যেন টিকে থাকতে পারে দীর্ঘদিন ধরে, যাতে মানুষে ভগবানের সেবা আরাধনা করে নিজের কল্যাণ করতে পারে, তার সঙ্গে জগতের কল্যাণ করতে পারে। এই কারণে তিনি বিভিন্ন রকম আমাদের কাছে মূল্যবান উপনিষদ ছেড়ে গেছেন। এবং সেই দিনটি অর্থাৎ আষাঢ় মাসে শুক্লপক্ষে পূর্ণিমা তিথিতে বেদব্যাসের জন্মগ্রহণ হয় এবং সেই দিনটি গুরু হিসেবে পালন করা হয়। তাই ওই তিথিকে guru purnima বলা হয়। আবার ওই তিথিটাকে কিন্তু ব্যাস পূর্ণিমাও বলা হয়। তিনি যেহেতু আমাদের হিন্দু সমাজে ধর্মকে টিকিয়ে রাখবার জন্য বিভিন্ন গ্রন্থ রচনা করেছিলেন, তাই তাকে গুরু হিসেবে ধরা হয়। এবং ওনার গুরু কিন্তু ছিল নারদ, নারদের গুরু ছিল কিন্তু ব্রহ্মা। এই দিনটি আমরা ব্যাসদেবের সাথে সাথে আমাদের আপন আপন গুরুদেবকেও কিন্তু স্মরণ পূজন করে থাকি। গুরুদেব হচ্ছে ইহ জগতের অন্ধকারময় আচ্ছন্ন সংসার থেকে মুক্তির একমাত্র পথ। আমরা সরাসরি ভগবানের পুজো করতে পারি না। আমরা শাস্ত্রে জেনেছি যে গুরু বিনা যে গোবিন্দ ভজে সেজন নরকে মজে। অর্থাৎ আমাদের যে কোনো পুণ্যকর্ম, দান, ধ্যান, পূজন, মন্ত্র উচ্চারণ, যে কোনো পুণ্য কাজ করতে গেলে আমাদের অবশ্যই কিন্তু আগে দীক্ষিত হতে হবে। পরম্পরাযুক্ত গুরুদেব নির্বাচন করে তার কাছ থেকে দীক্ষা নিয়ে তবে আমাদের ভগবানের পূজা করতে হবে। কারণ ভগবান আর গুরুদেব এর মধ্যে কিন্তু কোনো পার্থক্য নেই। অর্থাৎ আমরা তো সরাসরি ভগবানের কাছে পৌঁছাতে পারি না, কারণ আমরা একদম অধম। আমাদের মধ্যে সেরকম কোনো গুণই আমরা অর্জন করতে পারিনি যে ডাইরেক্ট ভগবানের কাছে যেতে পারবো। তাই মাঝখানে একটা মাধ্যম হিসেবে গুরুদেব আছেন, যার মধ্যে পাওয়ার আছে এবং আমাদের হয়ে গুরুদেব কিন্তু তাদের কাছে আমাদের বার্তা পৌঁছে দেবেন এবং তার ফলে আমরা সুন্দরভাবে পুজো আর্চা করতে পারবো। যে কোনোভাবেই একটা চেনা বা অচেনা পথে পৌঁছাতে দু রকমের রাস্তা লাগে। অচেনা পথে পৌঁছাতে গেলে একে ওকে জিজ্ঞাসা করতে করতে অনেক দূর পর্যন্ত হাঁটতে হয়, অনেকটা সময় অতিবাহিত করতে হয়। কিন্তু যে পথটাকে চেনে তার সঙ্গে গেলে আমরা অতি সহজে সেই জায়গায় পৌঁছে যেতে পারি। তাই ভগবানের সঙ্গে গুরুর কিন্তু কানেকশান খুব ভালো। এই কারণে আমরা গুরুর হাত ধরে তার চেনানো পথে আমরা ভগবানের কাছে পৌঁছাবো। ভগবানের কাছে পৌঁছানো মানে হচ্ছে ভগবান হচ্ছে সচ্চিদানন্দ, সবসময় আনন্দে পরিপূর্ণ। তাই আমরা যাতে নিজেদেরকে আনন্দে ভরিয়ে রাখতে পারি সেই কারণে আমাদের গুরু কৃপা নিয়ে ভগবানের পুজো করতে হবে। এবং ভগবানের পুজো করবার জন্য কিছু বিধি নিষেধ আছে, কিছু নিয়ম আছে। নিয়ম মতন যদি সব কিছু চলে তাহলে কিন্তু সমস্ত কাজ সুন্দরভাবে সম্পন্ন হয় এবং সিদ্ধি লাভ হয়। অনিয়মে চললে কোনো কাজই কিছু সিদ্ধি লাভ হয় না। এবং পুজো করবার বিভিন্ন রকম নিয়ম কানুন মন্ত্র উচ্চারণ কিন্তু আমরা গুরুর কাছ থেকেই শিখতে পারি। এই জন্য আমাদের সকলের কিন্তু গুরুর খুব প্রয়োজন। আর এই গুরুদেব হিসেবে একদম আদি গুরু Vyasdev, ব্যাসদেবের কাছ থেকে আমরা বিভিন্ন রকমের আমাদের গুরুরা শিক্ষা অর্জন করেছেন এবং সেই গুরুদের আমরা চরণে প্রণাম করি। এই জন্য যে আসনে বসে বিভিন্ন রকম পুরাণ পাঠ করা হয়, সেই আসনটাকে কিন্তু বলা হয়েছে ব্যাসপীঠ বা ব্যাসগদি। ব্যাসগদিতে বা ব্যাস আসন, ব্যাস আসনে বসে কিন্তু প্রথমেই ব্যাসদেবকে প্রণাম জানানো হয়। তারপরে কিন্তু ভাগবত কথাবাচকেরা ভাগবত পাঠ করেন এবং ভাগবত পাঠের মাধ্যমে বিভিন্ন রকম আমাদের মতন এই সমস্ত পাতক অভক্তদের ভক্তে পরিণত করেন। আমরাই শ্রীকৃষ্ণের কাছে ছুটে যাব কোথায়, তা না, তারা আমাদের ছুটে যেতে বাধ্য করেন। মানুষ সংসারে সুখ শান্তির জন্য কি না করেন, তা অর্থ ইনকাম করে যাচ্ছে দিনের পর দিন, বাইরের থেকে বিভিন্ন রকমের সুখ, কিসে সুখ হবে খুঁজে বেড়াচ্ছেন, কিন্তু আসল সুখ হচ্ছে কৃষ্ণের চরণে। আপনি ভজন পূজন কীর্তনের মাধ্যমে দেখবেন অবশ্যই কিন্তু আনন্দ লাভ করবেন। তবে তার সাথে সাথে কিন্তু ভৌতিক জগতের কাজও কিন্তু আমাদের করে যেতে হবে। সব কিছু বাদ দিয়ে শুধু পুজোর ঘরে পড়ে থাকলেও হবে না। আজকে সুন্দরভাবে গুরু পূজার পরে আমরা চলে গেলাম আলমবাজার, বরাহনগরে আলমবাজারে শুনেছি যে খাটু শ্যামের এক মন্দির আছে, সেই মন্দিরটা দর্শন করতে গেলাম। সত্যি খুব সুন্দর মন্দিরটা। আপনারা কিন্তু গেলে বরানগরে নেমে আলমবাজারে গিয়ে জিজ্ঞেস করলেই খাটু শ্যামের মন্দির সবাই দেখিয়ে দেবে। খাটু শ্যামের মন্দির দর্শনের পর আমরা চলে এলাম গঙ্গার পাড়ে সনজিৎ ঢোল, একজন পাঠক মশাই, যিনি হচ্ছেন গুরু। আমরা সাধুগুরু চরণের প্রণাম নেওয়ার সঙ্গে সঙ্গে আমরা গঙ্গা দর্শনও করব। এই কারণে আমরা চলে এসেছি ওনার মন্দিরে। খুব বড় জায়গা, খুব সুন্দর সাজানো গোছানো, গঙ্গার সুন্দর হাওয়া বইছে আর মন্দিরটাও খুব সুন্দর। এখন আমরা নারায়ণ পূজায় অংশগ্রহণ করব।
দ্রবেতি বিখ্যাতে পাপং মে হর জাহ্নবী শ্রদ্ধয়া ভক্তি সম্পন্নে শ্রীমাতুর্দেবী জাহ্নবী অমৃতে নাম্বুনা দেবী ভাগীরথী পুনি মাম নম শ্রী গঙ্গা নম শ্রী গঙ্গা নম শ্রী গঙ্গা। ওম সদ্যপাতক সংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাं গতিं মাতর গঙ্গে প্রসীদ। ওম তদ্বিষ্ণোঃ পরমং পদগুঁ সদা পশ্যন্তি সূরয়ः দিবিব চক্ষুরা তतं মাং অপবিত্র পবিত্রো বা সর্বাবস্থাं গতোऽপि বা যস্মরেत् পুণ্ডরীকাক্ষं সবাজাভ্যন্তরশুচিः। ওম পুণ্ডরীকাক্ষः পুনাতু পুণ্ডরীকাক্ষः পুনাতু। মাধব মাধব হৃদি শরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু মাধব শ্রীমাধব শ্রীমাধব শ্রীমাধব। ওম শঙ্খ চক্রধরं বিষ্ণুं দ্বিভুজं পীতবাসসं প্রারম্ভে কর্মণাं বিপ্র পুণ্ডরীকं স্মরেদ্বরিं পুণ্ডরীকাক্ষः পুনাতু পুণ্ডরীকাক্ষः পুনাতু। তুম্ভো গন্ধাদিভ্যো নমঃ এতেভ্যো গন্ধাদিভ্যো নমঃ এতেভ্যো গন্ধাদিভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে এতেভ্যো গন্ধাদিভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে তৎ অধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এতে গন্ধপুষ্পে তৎ সম্প্রদানেভ্যো নারায়ণ আদিভ্যো নমঃ।
ওম নমো নারায়ণায় শ্রী বিষ্ণবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। এতে গন্ধপুষ্পে ওম ব্রাহ্মণেভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে ওম জল নারায়ণায় নমঃ। সর্বোপচারার্থে গন্ধাক্ষত পুষ্পাণি সমর্পয়ামি, পূজয়ামি, নমস্করোমি। ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিং কুরু। অবগুণ্ঠন মুদ্রা প্রদর্শকম ধেনু মুদ্রা প্রদর্শয়েত মৎস্য মুদ্রা মাচ্ছাদ্যতু মনসাদিজः পুনন্তু বিশ্বা ভূতানি জাতবেদः পুনিः মাं তজ্জলেন দারমভুক্ষ ফটদারদেবতাভ্যো নমঃ। দারদেবতাः या গচ্ছত या গচ্ছত য় তিষ্ঠত য় তিষ্ঠত য় সন্নিধত্ত য় সন্নিরুদ্ধমত্রাধিষ্ঠাनं কুরুত মম পূজাं গৃহীত। এতে গন্ধপুষ্পে ওম দারদেবতাভ্যো নমঃ। সর্বোপচারার্থে গন্ধাক্ষত পুষ্পাণি সমর্পয়ামি, পূজয়ামি, নমস্করোমি। সবামে ত্রিকোণমণ্ডलं কৃত্বা ভূতাদীন আবয়েत्। ওম ভূতাদয় ইহা গচ্ছত ইহা গচ্ছত য় তিষ্ঠত য় তিষ্ঠত য় সন্নিধত্ত য় সন্নিরুদ্ধম অত্রাধিষ্ঠাनं কুরুত মম পূজাं গৃহীত। এতস্মৈ এতস্মৈ অক্ষতবলয়ে নমঃ। এতে গন্ধপুষ্পে তদধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। সম্প্রদানেভ্যো এষো অচ্যুতবলি ওম ভূতাদিভ্যো নমঃ। সহস্রাণি শিববাণী শতানি চ বিষ্ণুর্নাম সহস্রাণি শিখাবন্ধं করম্যহমিতে গন্ধপুষ্পে ওম হ্রিং আধার শক্তয়ে কমলাসনায় নমঃ। ওম অশ্বাসন মন্ত্রস্য মেরুপৃষ্ঠ ঋষিসুতलं ছন্দ কুর্মো দেবতা আসন উপবেশনে বিনিয়োগः প্রত্যেকয়া লোকালয় মাং নিত্যं পবিত্রं কুরু চাসनं মং বামে গুরুভ্যো নমঃ, পরমগুরুভ্যো নমঃ, পরাপর গুরুভ্যো নমঃ, দক্ষিণে শ্রী গণেশায় নমঃ, ঊর্ধ্বে ব্রহ্মণে নমঃ, অধনন্তায় নমঃ, পশ্চাতে ক্ষেত্রপালায় নমঃ, সন্মুখে নমো ভগবতে শ্রী সত্যনারায়ণায় নমঃ। ওম চন্দ্রমা মনসো জাতয়ামি পূজয়ামি নমস্করোমি। ওম গরুড় ভাগবতায় নমঃ। গরুড় ভাগবতম সম্পূজ্য সর্বোপচারার্থে গন্ধাক্ষত পুষ্পাণি সমর্পয়ামি, পূজয়ামি, নমস্করোমি। ওম পাঞ্চজন্যায় বিদ্মহে ভগবানায় ধীমহি তন্নো শঙ্খ প্রচোদয়াৎ। শঙ্খস্থ দেবতাভ্যো নমঃ। সর্বোপচারার্থে গন্ধাক্ষত পুষ্পাণি সমর্পয়ামি, পূজয়ামি, নমস্করোমি। এসো অর্ঘ ওম আগ দেবো জাতি ভুবনানি পশ্য অন্নং নমো বিভস্যতে দেবো জাতি ভুবনানি পশ্য অন্নং নমো বিভস্যতে ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণুর তেজসে জগৎ সবিত্রে সূচয়ে সবিত্রে কর্মদায়িনে নমো ভগবতে শ্রী সূর্যায় নমঃ। ওম জবাক্রম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিं দন্তারিং সর্বপাপগণं প্রণতোऽস্মি দিবাকরम्। আদিত্যস্য নমস্কারं যে কুর্বন্তি দিনে দিনে জন্মান্তর সহস্রেষু দারিদ্র্যম উপজায়তে। হরি ওম মান ভদ্রাः ক্রতভো জন্তু বিস্মতো দর্ধাসো अपरीतास उद्भिदः तां देवानागुसगमुपसेदिमा वयं देवान आयुः प्रतिरन्तु जीवसे तान् पूर्वजानि विदा भूमहे वयं भगं मित्रमदितिं दक्षमश्रितम्।
আপনারা যদি সম্পূর্ণ পুজোর ভিডিওটি চান তাহলে পরে আমি শেয়ার করতে পারি, তবে এই ভিডিওতে আমি সম্পূর্ণটাকে দিলাম না, কিছু কিছু অংশ আমি দিলাম। এত সুন্দর মন্ত্র উচ্চারণ, এত সুন্দর পূজা, আর সবথেকে কথা হচ্ছে এরকম পবিত্র দিন যাপন করা এবং শুদ্ধ ব্রাহ্মণ দ্বারাই কিন্তু ভগবানের পুজো করা অবশ্যই দরকার। কিন্তু বর্তমান কলিযুগে কিন্তু এরকম শুদ্ধ ব্রাহ্মণ পাওয়া খুবই কঠিন। তাই গুরুদেবের কাছে দীক্ষা নিয়ে এবং তার কাছে বিভিন্ন রকমের নিয়ম কানুন, মন্ত্র উচ্চারণ সমস্ত কিছু শিখে নিজের ভগবানকে কিন্তু নিজে পুজো করাই সবথেকে শ্রেষ্ঠ। অধার্মিক ব্রাহ্মণেরকে দিয়ে ভগবানকে পুজো করিয়ে নেওয়ার থেকে নিজের পুজো অনেক ভালো। তাই যখন মন্ত্র নাই বা জানবেন, ভগবানের সামনে মহামন্ত্র জপ করলেও কিন্তু ভগবান খুব খুশি হন।
বিষ্ণুরোম কশ্যপো মধ্য আষাঢ়ে মাসি শুক্লে পক্ষে পৌর্ণমাস্যাং তিথৌ গোত্র।
রোহিত আচার্য, মধুগল্য গোত্র। আর একটা তোমার নাম বলো।
রবীন্দ্রনাথ আচার্য, মদগল্য গোত্র।
আর এটা?
কৃষ্ণা দেবী, মদগল্য গোত্র।
সর্বারিষ্ট পূর্ণ পূর্বক শ্রী সত্যনারায়ণ দেবতা। সরস্বতী দেবতায় নমঃ। গুজলেভ্যো বীজেভ্যো নমঃ। পাদোসলেভ্যো শক্তিভ্যো নমঃ। সর্বাঙ্গ লাভার্থং স্কন্দ পুরাণ দেবা স্কন্দ শ্রী satyanarayan puja ব্রতকথা শ্রবণ পরমাহং করিষ্যামি। ওম যজ্জাগ্রতো দূরং গৃহं দৈবं তদসুপ্তসু তথৈব ইতি দূরঙ্গমং জ্যোতিষাং।
তাহলে গুরুর মহত্ব আমরা সকলেই শুনলাম। গুরু হচ্ছেন পাড়ের কাণ্ডারি, এই ভবসাগরের দুঃখের সাগর থেকে পার হওয়ার জন্য কাণ্ডারির মতন গুরুদেব আমাদের সহযোগিতা করবে। আজকের দিনে গঙ্গা দর্শন বা গঙ্গা স্নান দুটোই পুণ্যের কাজ, তাই এই পুণ্যটা আমরা কিন্তু অর্জন করেছি আজকে। ভগবানের পুজো শেষে আরতি চলছে। নারায়ণ পুজোর কিছু কিছু অংশ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদের যেটা প্রয়োজন অবশ্যই মন্ত্রগুলো শুনতে পারেন। আর সকলে ভালো থাকবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। জয় শ্রী রাধে।